বাংলাদেশে যারা আমাকে এখন শুনছেন বাংলাদেশের এখন সকাল আমরা আমি নিউ ইয়র্ক থেকে লাইভে আসলাম আপনারা জানেন যে বাংলাদেশের যে পরিস্থিতি সেই পরিস্থিতিতে জনগণ নন্দিত নারায়ণগঞ্জের চুনকার কন্যাই তিনি শুধু নন জনপ্রিয় মেয়র এবং নির্বাচিত জনসাধারণের দ্বারা নির্বাচিত মেয়র যাকে কিছুদিন পাঁচই অগস্টের পর থেকে আপনারা জানেন যে বাংলাদেশে কি ঘটছে সেই সেলিনা রহমান আইবিকে যে ইয়ে করা হলো আজকে যে গ্রেফতার করা হলো সে বিষয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানার জন্য আমি নিউ উপস্থিত আমার সাথে রয়েছেন ডক্টর সিদ্দিকুর রহমান আপনারা চিনেন ডক্টর সিদ্দিকুর রহমান যুক্তরাষ্ট্র আওয়া লীগের সভাপতি সিদ্দিক ভাই আপনাকে আমার সাথে এই মুহূর্তে যুক্ত হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি কেমন আছেন আপনি ভালো নেই কেন ভালো নেই কি হচ্ছে দেশ ভালো নেই আমার নেত্রী ভালো নেই

বাংলাদেশের পুলিশ যদি আওয়ামী লীগকে প্রতিহত না করে তাহলে পুলিশের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে তারই ধারাবাহিকতায় আমরা দেখতে পাচ্ছি আজকে জনপ্রিয় মেয়র এবং নারায়ণগঞ্জের এক বলবো যে উনি অভিভাবক তাকে বিনা কারণে গ্রেফতার করে নিয়েছে আপনার প্রতিক্রিয়া কি আসলে কি কারণের পিছনে কারণ একটাই এটা একটা অসাংবিধানিক অগণতান্ত্রিক অনির্বাচিত একটা অবৈধ সরকার এরা যে কোনো জিনিস করতে পারে এরা দেশের কোন আইন শৃঙ্খলা মানে না যেমনটি আপনি বললেন স্বরাষ্ট্রমন্ত্রী বলেছে যদি আওয়ামী লীগ আন্দোলন করে তাদের গ্রেপ্তার করা হবে আওয়ামী লীগ একটা নিবন্ধিত দল এই আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে সেই দলকে সে গ্রেপ্তার করবে আজকে আইবি রহমানকে গ্রেপ্তার করে এই অবৈধ সরকার অসাংগনিক সরকার আজকে প্রমাণ করলো যে বাংলাদেশ সতেরো কোটি মানুষ আছে গ্রেফতার করা হয়েছে আইবি রহমানের ডাক্তার সেলিনা হায়াত আইবি সেলিনা হায়াত আইবি উনি একজন নির্বাচিত মেয়র সাবেক তাদের হিসাবে সাবেক মেয়র কিন্তু উনি নির্বাচিত মেয়র তাকে গ্রেফতারের মধ্য দিয়ে এটাই প্রমাণ হলো বাংলাদেশের কোন আইন শৃঙ্খলা নেই নিয়ম নেই এবং তাকে গ্রেফতার করার অর্থ আমার ভাষায় সতেরো কোটি মানুষকে আজকে গ্রেফতার করা হয়েছে আপনারা তো ওই যুক্তরাষ্ট্রে বসবাস করেন এবং যুক্তরাষ্ট্র পৃথিবীর সব দেশেই গণতান্ত্রিক পরিবেশ রক্ষার জন্য কাজ করে ইলেকশনের জন্য তারা কাজ করে পাঁচই অগাস্ট যে ইতিমধ্যে এটা প্রমাণিত কারণ ডক্টর ইউনুস নিজেই যে দুটি শব্দ নিউ ব্যবহার করেছেন যেটা এখন আমরা সকলেই জানি সেটা হলো মেটিকুলাসলি ডিজাইন এটা কোনো আন্দোলন হঠাৎ করে আসেনি জনগণের আন্দোলন নয় তারা ডিজাইন করে যে ক্ষমতা দখল করলো সেই দখলের ফলে এই মুহূর্তে যে জনপ্রিয় নেতা আইবি কে গ্রেফতার করার পিছনে কি অনলি কারণ যে তার বিরুদ্ধে কোনো কেস আছে না এটা কোনো দূরবেশন দিয়ে এটার পিছনে আসল কারণটা আসলে আপনার কাছ থেকে জানতে এটা তুমি যেটা বললে ইট ইস পার্ট অফ দ্যাট মিটিকুলাস ডিজাইন কিন্তু তার সাথে আমি বলতে চাই যে শান্তিতে নোবেল প্রাইজ পেয়েছে সে শান্তির অর্থ কি শান্তির অর্থ সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠিত হোক কিন্তু এই ব্যক্তিটি বাংলাদেশের দুদিন আগে বলেছে বাংলাদেশের জনগণকে সেনাবাহিনীকে সেনাবাহিনী সদর দপ্তরে উনি ঘোষণা দিয়েছেন যে আমাদের যুদ্ধের জন্য প্রস্তুত হতে হবে যুদ্ধ মানে কি শান্তি না এবং সে বলছে সে যুদ্ধ হবে বিজয়ের যুদ্ধ সেখান থেকে হারার কোন উনি শান্তিতে যে নোবেল প্রাইজ পেয়েছে আমার মনে হয় সারা বিশ্বের মানুষ তার এই শান্তির নোবেল প্রাইজ

লোভের প্রাইস টি দেওয়া হয়েছে গ্রামীণ ব্যাংকে এবং নামে সত্যিকার অর্থে গ্রামীণ ব্যাংক হলো মেয়েদের ব্যাংক নাইনটি নাইন পার্সেন্ট মেয়েরা এই ব্যাংকে কাজ করে এটা গ্রামীণ ব্যাংকের ব্যাংক কিন্তু তাদের নাম ব্যবহার করে সে হাজার হাজার কোটি টাকা সে ওখান থেকে সরাইয়ে অন্যান্য নাম দিয়ে সে সারা পৃথিবীকে শুধু বাংলাদেশের জনগণ নয় সারা বিশ্বের জনগণকে নিয়ে যে ভাওতা দিয়ে যে একটা অবস্থা সৃষ্টি করেছে সেটা উনি ছাড়া আর কেউ করতে পারে লাস্ট প্রশ্ন আপনার কাছে ডক্টর সিদ্দিক আপনি যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের দীর্ঘদিনের সভাপতি ডক্টর আইবি রহমান গ্রেফতার আপনি বাংলাদেশে থাকলে আপনি আপনাকে কি গ্রেফতার করা হতো আপনি কি মনে করেন আমাকে তো অবশ্যই গ্রেফতার করা হতো আপনি তুমি জানো পাঁচই আগস্টের পর থেকে আমি তো

That means

তত বাংলাদেশের জনগণের যে দল আওয়ামী লীগ যাতে দাঁড়াতে না পারে সে আওয়ামী লীগ যাতে যেখানে তাদের নিষিদ্ধ করার পায়তারা করছে সেই পায়তার অংশ হিসেবে আমার মনে হচ্ছে যে আইবি রহমানকে অনেকের মাঝে একটা কথা আছে যে বাংলাদেশ আওয়ামী লীগকে শক্তিশালী করার জন্য আইবি আইবির মতো আমাদের নেতৃত্বের দরকার সেই জন্য তাকে ভয় সরকার ভয় পেয়ে গেছে ইতিমধ্যেই ইউনুস সরকার এবং জামাত বিএনপি যাইবেন না কেন আপনি জানেন রিসেন্টলি যতগুলো সার্ভে হয়েছে জরিপ গ্রহণ হয়েছে সেখানে দেখা যাচ্ছে পঞ্চাশ থেকে সিক্সটি পার্সেন্ট লোক জননেত্রী শেখ হাসিনাকে সমর্থন করে আমি একটি কথা অ্যাড করতে চাই তেরো সালে যে পপুলারিটি ছিল আওয়ামী লীগের আঠারো সালে যে পপুলারিটি ছিল এবং সর্বশেষ চব্বিশ সালে যে তার চেয়ে দ্বিগুণ পপুলারিটি হয়েছে গত ন মাসের এই ইউনিয়ন সরকার বা তথা জামাত বিএনপি তাদের হত্যাকাণ্ডের এবং দেশের যে একটা দেশের একজন আইন শৃঙ্খলা কিছু নাই এটা দেশ অসহায় একটা যে উদ্দেশ্যে যেভাবে উন্নয়ন হতে যাচ্ছিল সেখান থেকে হোচট খেয়েছে দাঁতের কারণে সেজন্যই বলছি এটাকে স্তব্ধ করার জন্য এটা একটা তাদের একটা মিটাক্লাস ডিজাইন মিটাক্লাস ডিজাইন যে পাঠ হিসেবে তারা আইবি কে গ্রেপ্তার করেছে তবে তাকে ধরে রাখতে পারবে না আমরা আগামীকাল যুক্তরাষ্ট্র আওয়ামী দু একদিনের মধ্যে আমরা প্রতিবাদ সভা করি শুধু তাই না আপনি জানেন দুবারের সাবেক সাবেক মানব রাষ্ট্রপতি আব্দুল হামিদ উনি চিকিৎসার জন্য গেছেন ইয়াতে ব্যাংককে এবং মিথ্যা প্রচার করা হচ্ছে তিনি নিপালিয়া গেছেন তোমার সেনাবাহিনী আছে তোমার সব কাছে আছে কারণ ক্যামেরাতে এসে পালিয়ে গেল আমি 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 এখন শেষ করব সেটা হলো আমি যতটুকু দেখতে পাচ্ছি যে আপনারা একটা মিটিং এ আছেন এবং সেকেন্ড থেকে আমি শুনতে পেলাম যে আপনারা জাতি সংঘ এবং জাতিসংঘের কংগ্রেস সহ সকল জায়গায় আইবি রহমানের গ্রেফতার বিষয়ে প্রতিবাদ লিপি পাঠাবেন এটা কি সত্যি হ্যাঁ আমরা আমরা অলরেডি এটা ড্রাফট করে ফেলেছি আমরা এটা সব জায়গায় যেখানে যেখানে দরকার আমরা আপনাদের আমরা ইওডি এর কাছে পাঠাবো পাঠাবো এবং যত কংগ্রেস ম্যান সেন্টার তাদের কাছে তাদের অ্যাড্রেস আমাদের কাছে আমরা সবার কাছে এই প্রতিবাদ জানাবো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমি দোস্তগীর জাহাঙ্গীর নিউ থেকে এতক্ষণ করব আরো কিছু নেতৃবৃন্দের কাছ থেকে এমনকি যারা এই সরকারের পক্ষে তাদের জানার জন্য যে রহমানের মতন একজন জনপ্রিয় বা নেত্রীকে বাংলাদেশ সরকার বিনা কারণে যে গ্রেফতার করে জেলে পরে রাখছে কারণ গত সাত নয় মাস ধরে আপনারা জানেন যে বাংলাদেশের প্রায় একশোর উপরে অ্যাডভোকেট তাদেরকে জেলে পড়া হয়েছে দিকদেরকে ফেব্রিকেটেড হত্যা মামলায় জেলে রাখা হয়েছে এবং অনেক সমাজকর্মী এবং অনেক বড় বড় রাজনীতিবিদদেরকে জেলে রাখা হয়েছে বিনা বিচারে এই সকল বিষয় নিয়ে এবং আইবিকে রহমানকে আইবিকে গ্রেফতার করার কারণে আমি আবারও আরো কিছু কয়েকজন মানুষের সামনে নিয়ে আপনাদের সামনে আসব ততক্ষণ আমি আমিpostgresql হ্যাঁগির নিয়ার থেকে লাইভে ছিলাম ভালো থাকবেন আবারও দেখা হবে জয় বাংলা